প্রিয় বন্ধুরা, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি বেডো এমআরএ সনদ নং, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৩শে নভেম্বর ২০২৫। বেডো দরিদ্র জনগোষ্ঠীর অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে ১৯৯৩ সালে প্রতিষ্ঠিত একটি জাতীয় পর্যায়ের উন্নয়নমূলক সংস্থা। প্রতিষ্ঠার পর থেকে পিকেএসএফ ব্যাংক ও অন্যান্য দাতা সংস্থা সহযোগিতা ঋণ কার্যক্রম সহ স্বাস্থ্য, শিক্ষা ও বিভিন্ন সামাজিক উন্নয়ন কাজকর্ম পরিচালনা করে আসছে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, ঢাকা জেলার শাখাসমূহে জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদে সৎ, দক্ষ, পরিশ্রমী ও ঋণ কার্যক্রমে কাজ করতে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। ক্রমিক নং, পদের নাম ও সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও বয়স, অভিজ্ঞতা, মাসিক বেতন। ১. শাখা ব্যবস্থাপক ৭ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, স্নাতক সমমান, বয়স সর্বোচ্চ ৪০ বছর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ৬ মাস শিক্ষানবিশকালে ৩২,০০০ টাকা পাবেন এবং স্থায়ী হলে মাসিক বেতন ৪৬,৭০০ টাকা হাতে পাবেন। ক্রেডিট অফিসার ৩০ জন, স্নাতক, এসএসসি সমমান, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। সংশ্লিষ্ট পদে ২ বছর ৬ মাস শিক্ষানবিশকালে ২০,০০০ টাকা হাতে পাবেন। স্থায়ী হলে মাসিক বেতন ২৫,৬১৭ টাকা। জুনিয়র ফিল্ড অফিসার ৩০ জন, এইচএসসি সমমান, বয়স সর্বোচ্চ ৩০ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নাই, ৬ মাস শিক্ষানবিশকালে ১৫,০০০ টাকা হাতে পাবেন এবং স্থায়ী হলে ২৩,৪৫০ টাকা হাতে পাবেন। আবেদনের নিয়ম: শাখা ব্যবস্থাপক ও ক্রেডিট অফিসার পদে শুধুমাত্র পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠানের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের অভিজ্ঞতারাই আবেদন করতে পারবেন। ২. শাখা ব্যবস্থাপক পদে কম্পিউটার জানা বাধ্যতামূলক। ৩. উপরিল্লিখিত সকল পদে প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল ও বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক। উপরিলিখিত সকল পদের জন্য সংস্থার চাকরি নীতিমালা অনুযায়ী স্থায়ীকরণের পর বছরে ৩টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা প্রাপ্য হবেন। এছাড়া ঢাকায় কর্মরতদের জন্য শহরের ভাতা প্রযোজ্য হবে। ৫. যোগদান পরবর্তীতে মোবাইল ভাতা, মোটরসাইকেল, জ্বালানি, কর্মী কল্যাণ তহবিল এবং শাখা ব্যবস্থাপক পর্যন্ত একক আবাসন সুবিধা প্রাপ্য হবেন। সংস্থার বিধি মোতাবেক সকল পদে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নির্ধারিত হারে জামানত কমপক্ষে ৬ মাস সংস্থার চাকরি করা সাপেক্ষে ফেরতযোগ্য জমা দিতে হবে এবং ৩ জন বৈধ অভিভাবক দ্বারা নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা দিতে হবে।
আগ্রহী প্রার্থীগণ আগামী 3/12/2025 তারিখের মধ্যে beduw.recruit93@gmail.com এই মেইলে পদের নাম উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সিভি প্রেরণ করবেন। বিশেষ দ্রষ্টব্য: বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য জীবন বৃত্তান্তে সিভি উল্লেখিত মোবাইল ইমেল তথ্য জানানো হবে। উল্লেখ্য যে সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধন, সংযোজন ও বাতিল করার ক্ষমতা রাখে এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন খুবই একটি ভালো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এনজিওতে। আর যারা বেকার রয়েছেন তারা অবশ্যই চাকরিটি হাতছাড়া করবেন না। আপনারা যারা পারেন তারা নিজে মোবাইল দিয়ে আবেদন করতে পারেন, আর যারা পারেন না বাজারে গিয়ে কম্পিউটারের মাধ্যমে সিভি তৈরি করে আবেদন করে ফেলেন আজকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।